সবা নাই মরে ভুল হইস না, তোর অনুরোধ লাগে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন করে কাজ শিখাবো, মানে নতুন কাজ আমাদের অর্ডার হয়েছে, সেই অর্ডারের নতুন কাজ আমাদেরকে আজকে দেখাইতে হবে। আজকে আপনারা একটা ধারণা পাবেন যে কাজটা শিখতে কীরকম পরিশ্রম হয় বা শিখাইতে আমার কীরকম পরিশ্রম হয়, কাজটা কতটা সহজ। আগে তো আমি নিজের হাতে বানানো দেখিয়েছি, তবে আজকে আমি এনাদের হাত থেকে এক পিস প্রোডাক্ট আপনাদের সামনে বানিয়ে নিয়ে দেখাবো। এনারা কিন্তু এই প্রোডাক্ট প্রথম বানাচ্ছে, তো অনেক ভুল হবে এবং শিখতে আপনারা দেখতে পারবেন যে একটা ছোট্ট বিষয় শিখতেও তাদের কতক্ষণ সময় লাগে। তো প্রথমে ওনারা তলাটা বানিয়ে নিচ্ছে, মানে এনারা কিন্তু আগে থেকে কাজ করতো, তাই ওনাদের তলা এবং ডাইসে উঠানো, ফ্রেমে উঠানো পর্যন্ত এগুলো দেখিয়ে দেওয়া লাগে নাই। তবে আমাদের এই প্রোডাক্টের মাঝখানে কিছু ডিজাইন আছে, সেই ডিজাইনটা তাদেরকে শিখিয়ে দিতে হবে। তবে আপনারা যারা কাজটা নিয়ে যেতে চান বা কাজ করতে চান, শিখতে চান, তাদের উদ্দেশ্যে আমি ভিডিও শেষে কিছু কথা বলেছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, ওনারা এই প্রোডাক্ট আগে বানিয়েছে, মানে এই বুননের অন্য অন্য প্রোডাক্ট বানিয়েছে, এই প্রোডাক্ট বানায় নাই। এইখানে ওইখানের ভেতর
রুকুলান না, আপনি ওটা ভালো হইব, ওটা তো হাতে দেন না তুমি।
হুম এখানে এটা থাকবে, আর এখানে আর একটা ওই ওই রশি, পাতা একটা আর রশি একটা।
যাও উঠে যাও, উঠে গেলে তো ভালো হয়ে যায় না, আর জ্ঞান গেদা নাই।
তো যাই হোক, এনারা আগে থেকে যেহেতু কাজ করতো, তাই আগের জিনিসগুলো মানে তলা থেকে ফ্রেমে উঠানো পর্যন্ত এগুলো তাদেরকে শিখিয়ে দেওয়া লাগে নাই। তবে এখন দেখতে পারবেন যে শেখানোটা কতটা পরিশ্রমের, মানে একটা ছোট্ট বিষয় তাদের কতবার বুঝিয়ে দেওয়া লাগে। ই এখানে অনেক ভাসে নিয়ে উক দিয়ে পেশা, হ্যাঁ, তারপরে এইখানে নিয়ে উক ভাসে না, এই খারাপ হইতেছে। হ্যাঁ,
খাড়া পাতির সাথে নাও,
এখান করে থাকবে একে।
ইয়ে খারাপ হাতের সাথে ভাসে না অনেক, নিয়ে নিয়ে এরকম করে পেঁচা নেবে।
খাড়া পাতিগুলো ভাসান না, সেখানটা ওটাও ভাসায়নি।
এইটা মনে করেন এই যে খারাপ আটিটার সাথে উপরে তুলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাঁকে দিন
হ্যাঁ,
দিয়ে এটা ফিট
ওই এই একই রকম, ওটাকে খারাপ হাতের সাথে তুলে নাও, তুলে নাও।
এই যে
হ্যাঁ, না না, এই
এটা কাম
এই রশি খেন, এইটা ফেলে দাও।
উপরত তুলে নাও, এই যে রশিখানে তুলে নাও।
এই যে
হ্যাঁ
হুম,
হ্যাঁ, এখন দিয়ে ফির এটা
হুম, ফের হ্যাঁ, ফের খাড়া পাতির সাথে থাকবে।
খারাপ হাতের সাথে তুলে নাও,
থাক, হুম থাকিল।
হ্যাঁ হুম
কই থাকিল, এইরকম করে তুলে নাও।
ও এই এইটার সাথে তুলি নিয়ে
হুম, ইয়ের তলত দাও, এইটাই ইয়ের তল দিয়ে আগে পেঁচে দাও,
এখান থেকে ফির হচ্ছে না কে,
আবার ও খারাপ হাতের সাথে তুলে নিতে।
হুম, ওটার সাথে নাও। হ্যাঁ,
এটা ফিরে থাকবে
এই লাগাটা
হুম,
নিয়ে ফিরে এইটার সাথে
একদিনও শিখে দেয়।
দিয়ে সময় মাথা খরচ একে।
কই হয় পাটির সাথে
এটার সাথে নেন কেন?
হ্যাঁ, ইয়াকে এই পাশে তুলে নাও।
এই পাখে।
দেখো দুখানে একসাথে এই হাত দিয়ে ইয়াকে এরকম করে নিয়ে আসবেন না,
হুম
আর যে লোক এত মূর্খ হইল কে,
এইটা এইরকম, হ্যাঁ এইরকম করে ধরো তো, দুটাকে একসাথে করে ধরবেন,
লোক সবার আগত পারে।
পারে তাও কমে এমন করে জানেন কাবা হচ্ছে
একসাথে ধরবেন নেড়া হাত দিয়ে।
ধরে এইটা গাঁথি নেবেন।
হয় না কেন
এই দেখো বাম হাত দিয়ে এইটা এইটাকে এরকম তুলে নেবেন, উপরত তুলে নেবেন, এই যে উপরত তুলে নেবেন, নিয়ে এই হাত দিয়ে পেঁচাইবেন, দিয়ে তারপর এটা এখন পেঁচার মতো হইলো না, আসলে ফির বাম হাত দিয়ে কি করবেন, এই হাত দিয়ে ইয়েক তুলে নেবেন।
ওগুলো হইবে, ওটা হলো হুম, ওগুলো না পারার অভিনয় সময় নষ্ট। ওরে দেখে না, তবে আজকে তেরোটা হইল।
আগে খারাপ হাত দিয়ে ধরছিলেন না, এখন ইয়েক ধরবেন, এইখান ধরে এই পাশে নেবেন।
হ্যাঁ ওইখান ধরা লাগবে এখন। এই চেষ্টাটা
হ্যাঁ, ফির বাম হাত দুই এক ভাসে নাও, বাম হাত দিয়ে ইয়েক ভাসে না, বাম হাত দিয়ে
এইটে এইটে
সবা নাই মরে
এই যে এই
কই হচ্ছে
দেখা আমার
আবার ফিরে হাসি আইসেছে।
এইটা
তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কয়েকজনে বানিয়ে ফেলেছে, মানে এনাদেরকে বেশি বোঝানো লাগে নাই, অল্পতেই বুঝে গেছে। তবে চাচি একাই বুঝতেছে না, আবার দেখেন যে আবার ভুল করবে। <laughs> মানে একটা জিনিস কতবার আমি দেখাইতেছি তারপরেও পারতেছে না। দেখেন অবশেষে কিন্তু বানিয়ে ফেলবে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে দেখতে পারবেন যে উনি অবশ্য শেষ পর্যন্ত বানিয়ে ফেলেছে বা শিখে ফেলেছে। তো যাই হোক, এখানেও কিন্তু আমাদের প্রোডাক্টটা হয়ে গেছে। আর কয় প্যাচ? দুই প্যাচ হয়েছে।
দুই পেছে তো বুঝি না, হেন একটা দুইটে
কোনো উপর দিয়ে তল না নাই,
হুম, এই জায়গা পর্যন্ত হয়েছে, এই
দুইটে
ওই যে উপর দিয়ে
জায়গা
এত আসবে।
একটা উপর তল দিয়ে একটা
নাকি? না না, এটা না তো।
এইটাই শেষ হেন।
হ্যাঁ হ্যাঁ, এখন উল্টেটা নাও।
সেটা গাছের মতো। আরে মুড়ি ভাঙে নাই, মুড়ি একই ভাঙা।
এই যে আর একটা হইবে, এই যে এত শেষ।
এক গাছ নেই, গাছ
হ্যাঁ, এখন উল্টেটা নাও।
ফির বলে উল্টে ক।
এই যে ইয়ে ঘষে নাও। হ্যাঁ, এক ধরো,
দুইবার সোজা একবার উল্টে, ফির দুইবার সোজা একবার।
হ্যাঁ
ইয়ে ঘষে নাও।
তাতে হ্যাঁ
হুম, পেঁচাও। এখন এটা ধরো। হ্যাঁ, বাম হাত দিয়ে দুইটাকে ধরবেন।
হ্যাঁ
আগে একটা ধরছে না, দুইটাকে ধরো তো বাম হাত দিয়ে। হ্যাঁ, দুইটাকে ধরো। হ্যাঁ,
হুম।
আবার দুইটাকে ধরো। হ্যাঁ
ভুল হইস না, তোর অনুরোধ লাগে, ভুল হইস না এটা।
ধরো। হুম, দুইটাকে ধরো একসাথে, দুইটাকে ধরো।
তুমি মাদার নয়।
এই এই হাত দিয়ে দুইটাকে ধরবেন।
হ্যাঁ এই
এই যে এই পাখি দুইটা,
কি রে চাচি আমার
আরে মা চুল ধরে না গেলে
এটাই পাই ফের ওটা ফির পায় না।
দেখে নেলা।
দুইটাকে নাও। হ্যাঁ, এরকম দুইটা তুলে নেবেন। এনাদের হয়েই গেছে, মানে একবারেই এনারা বুঝে গেছে। এবং এখন কাটিং ফিনিশিং এর পর দেখবেন যে প্রোডাক্টটা আমাদের কেমন। অবশেষে তারা বানিয়ে ফেলেছে। আর কালকে থেকে ওনারা এই মাল বানানো শুরু করে দেবে, মানে প্রোডাকশন শুরু করে দেবে।
ওইটা থুয়ে দাও। এখন পরেরটা ধরো,
আজকে প্রথম পিস ওনাদেরকে বসিয়ে আমি নিজের হাতে শিখিয়ে দিলাম যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়, কারণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটা আমাদের কোনো ভুল হলে চলবে না।
উপর উপর দিয়ে উপর দিয়ে পাঁচটা যে এরকম করে ভাঙেন। হ্যাঁ, এখন একটা বাই করে নাও।
তাই যে কোনো অর্ডার হলেই আর কি আমাদের এই সমস্যাটা হয় যে একটা প্রোডাক্ট তাদেরকে দিয়ে প্রথমে বানিয়ে নেওয়া লাগে বা প্রথম প্রোডাক্টটা শেখানো একটু কষ্টর হয়। কিন্তু তারপরেও তাদের পরিশ্রম করার পর দেখছেন যে অবশেষে বানিয়ে ফেলেছে উনিও, চাচিও আমাদের বানিয়ে ফেলেছে। তো আমাদের উদ্যোগই হচ্ছে এইরকম। আমি গ্রামের সাধারণ মানুষকে নিয়ে কাজ করি, অনেক গ্রামেই কাজ করে, আপনারা অন্য অন্য ভিডিওতে দেখে থাকবেন। তো সবাই একটু সাপোর্ট করবেন আর দোয়া করবেন যেন সবাইকে নিয়ে এভাবে কাজটা চালিয়ে যেতে পারি। আর সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, তা হচ্ছে যারা কাজ শিখতে চান বা দূরে নিয়ে যেতে চান, তো অনেক ভিডিওতে আমি আগেও বলেছি যে আমি বর্তমান দূরে কোনো কাজ দেওয়ার মতো ক্ষমতা আমার নাই যে আমি দূরে কাজটা দিতে পারবো। আমার আশেপাশের লোকদেরকে আমি বর্তমান শিখাচ্ছি, তবে ভবিষ্যৎ প্ল্যান আছে যে দূরে দূরে কাজটা শিখাবো, তার জন্য সময় লাগবে। তো অনেকে কমেন্টস করেন, এতে আমার নিজেকেও খারাপ লাগে যে আপনারা কাজটা শিখতে চান অথচ আমি দিতে পারতেছি না। তো সবাই একটু সেইভাবেই কমেন্টস করবেন বা ক্ষমা দৃষ্টিতে আমার দেখবেন, কারণ অনেকে আশা করে থাকেন যে আমার কাছ থেকে কাজটা শিখার বা দূরে নিয়ে যাওয়ার। তো আমি বারবারই বলি যে আমার অতটা এখনও সামর্থ্য হয় নাই, আমি এতটুকু আপনাদের জন্য করতে পারবো যে আপনাদের এলাকায় যদি এই কাজ চলে যে আপনারা শিখতে চাচ্ছেন ওনারা শিখাচ্ছে না, তো আমি তাদের সাথে কথা বলে আপনাদের যা যা সহযোগিতা করা লাগে এতটুকু সহযোগিতা করতে পারবো।
কিন্তু আমার পক্ষে বর্তমান দূরে কাজ শেখানো সম্ভব না। তো এই ধরনের কমেন্টস করলে আমার নিজের কাছে খারাপ লাগে। তো দেখতে পাচ্ছেন আমাদের নতুন অর্ডারের প্রোডাক্ট যেটা এনারা এটা কাল থেকে শুরু করে দেবে। তবে সবাই বানিয়ে ফেলেছে, অবশেষে সবারই প্রোডাক্টও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে তিনজন যে আমি শিখাচ্ছি, তবে এনারা তিনজন কিন্তু আবার বাকি লোকদেরকে শিখাবে, একসাথে সবাইকে শিখানো লাগে না। তো এনারা আবার বাকি লোকদের কাছে শিখাবে, মানে যারা যারা এখনো পারে নাই বা এখানে এসে শিখলো না, তারা এদের কাছ থেকে এসে বসে পাশে বসে কাজটা করবে এবং শিখবে। তো আশা করি সবাই বুঝতে পেলেন আমাদের কাজ করতে কতটা পরিশ্রম হয়। তো সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।